শ্রীমদ্ভগবত গীতা পঞ্চম অধ্যায়। এই অধ্যায় হল কর্মসন্ন্যাস যোগ অধ্যায়। বন্ধুরা, গীতা পাঠ মানব জীবনের চিত্ত শুদ্ধি করায়, জ্ঞানপ্রাপ্তির পথ প্রশস্ত করে এবং ব্রহ্মপ্রাপ্তির পথ প্রদর্শন করে। এই জন্ম মৃত্যু চক্ররূপ দুঃখময় সংসার হতে কিভাবে মুক্তিপ্রাপ্তি সম্ভব, কিভাবে শাশ্বত সুখ প্রাপ্তি সম্ভব এবং কিভাবে নিজেকে উদ্ধার করা সম্ভব, গীতা মানবকে সেই পথেরই দিশা প্রদর্শন করে। তাই তো বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতার আঠেরোটি অধ্যায়ের সাতশোটি শ্লোকের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ খুব সহজ সরল করে আপনাদের কাছে আমার এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। গীতা পাঠ করলে বা শুনলে জীবনের প্রত্যেক মুহূর্তের খারাপ সময়গুলি দূর হয়ে যায় এবং কোনো না কোনোভাবে সকল সমস্যার সমাধান করে এই গীতা। তাই রোজ সংসারের সকল কাজের মধ্যেও একটু সময় করে নিয়মিত শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শুনুন ও জানুন। এই পর্বে থাকছে শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের সতেরোতম শ্লোকের বিশ্লেষণ। শ্লোকটি হল তদ্বুদ্ধয়াস তদাত্মানস তন্নিষ্ঠাস্তৎপরায়ণা গচ্ছন্তি পুনরাবৃত্তিং জ্ঞান নির্ধূত কলমশা। এই শ্লোকের অর্থ হল, যার বুদ্ধি তার প্রতি নিবিষ্ট, পরব্রহ্মতে যার আত্মভাব, যিনি ব্রহ্মনিষ্ঠ এবং ব্রহ্মপরায়ণ, এরূপ সাধকের জ্ঞানের দ্বারা সমস্ত পাপ ক্ষয় হয়, তার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ ভগবান এই শ্লোকের ব্যাখ্যায় বলেছেন, এই জগৎ সৃষ্টির পূর্বেও পরমাত্মা ছিলেন, লয় হবার পরেও থাকবেন এবং মধ্যেও পরমাত্মা বিরাজমান আছেন। এই পরমাত্মাই যাদের আত্মা হয়েছেন তারাই তদাত্মা। তারা সদাই পরমাত্মা চিন্তায় মগ্ন ও বিভোর থাকেন। সকল কর্মে সকল স্থানে তারা একমাত্র পরমাত্মাকে পরিপূর্ণ সত্তারূপে এবং অখণ্ড লোকে অবলোকন করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সৎ অসৎ বিবেক জাগ্রত হলে অজ্ঞানতার নাশ হয় এবং অসৎ সম্পূর্ণ দূর হয়ে যায়। এর ফলে পাপ বা পুণ্য বলে কিছু থাকে না। জ্ঞানের দ্বারা অজ্ঞানের নাশ হলে অজ্ঞানের কার্যরূপ যে কর্ম, তার ক্ষয় হয় এবং পুনর্বার দেহ গ্রহণের কারণস্বরূপ যে কর্ম, তা ওই সাধকের না থাকায় তাকে আর দেহগ্রহণ করতে হয় না। সকল প্রকার চেষ্টা, চিন্তা, বুদ্ধি এবং শ্রদ্ধা দিয়ে একমাত্র পরম আত্মাতেই সাধক নিয়োজিত করেন।
একমাত্র পরমাত্মাকে আশ্রয় করলে সাধকের সমস্ত পাপ ধৌত হয়ে যায়, ফলে তিনি পরম পুরুষার্থ লাভ করেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন।